নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বেগুনের ভেতরে ডিম ঢেলে অসম্ভব মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি এই রেসিপি তৈরির জন্য বেগুন আর ডিম নিয়ে নিয়েছি। এখানে একটা আমাদের বড় সাইজের বেগুন লাগছে, আর লাগছে 2 থেকে 3টে ডিম। বেগুনগুলোকে আমি খুব ভালোভাবে গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি। এবার বেগুনের থেকে বেগুনের ভেতরের অংশটা আমি চামচের সাহায্যে ঠিক এরকমভাবে বের করে নিচ্ছি। আমি সমস্ত বেগুনগুলোর থেকে তার ভেতরের অংশ এরকমভাবে বের করে নিয়েছি। দেখুন বেগুনটাকে ঠিক এরকম লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনগুলোর গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। বেগুনের ভেতর থেকে আমরা যে অংশটা বের করেছি সেই অংশটা আমি ফেলে দেব না। এই অংশটা আমি কোন কাজে ব্যবহার করব তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেগুনের ভেতরের অংশটাকে আমি চাকুর সাহায্যে ঠিক এরকমভাবে কেটে দিচ্ছি। ছোট ছোট করে বেগুনের ভেতর অংশটাকে এরকমভাবে কেটে দিতে হবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি বেগুনের ভেতরের অংশ, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি গাজর কুচি, দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। এবার এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে খুব ভালোভাবে চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এগুলোকে আবার চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আর সবজির মিশ্রণটিকে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে বেগুনগুলোকে একে একে সব দিয়ে দেব। বেগুনগুলোকে একে একে সব দিয়ে এরপর আমরা যে ডিম আর সবজির মিশ্রণটা তৈরি করেছিলাম, আমি একটা বড় চামচের সাহায্যে এর মাঝখানে বেগুনগুলোর মাঝখানে অল্প অল্প করে সেই মিশ্রণটা দিয়ে দেব। দেখুন আমি সমস্ত বেগুনগুলোকে বসিয়ে দিয়েছি। এবার আমরা যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেগুলোকে আমি প্রত্যেকটা বেগুনের মাঝখানে এরকমভাবে দিয়ে দিচ্ছি। আমি একই রকমভাবে প্রতিটা বেগুনের মাঝে এই ডিমের আর সবজির মিশ্রণটা দিয়ে দেব। প্রতিটা বেগুনের মাঝে আমি ডিম আর সবজির মিশ্রণটাকে দিয়ে এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে খুন্তির সাহায্যে ধীরে সুস্থে উল্টে আমি আরেক পিঠ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি একই রকমভাবে সমস্ত বেগুনগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব।
আমি সমস্ত বেগুনগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ওই একই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে খুন্তির সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি বেগুনটার কোনো রকম গ্রেভি না তৈরি করতে চান তাহলে আপনারা শুধু ওটাকে ওরকমভাবে ভেজেই খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আমি এটাকে একটা গ্রেভি তৈরি করছি। গ্রেভিটা তৈরি করলে এটা রুটি পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। আমি এখন টমেটো পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলাটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে কিছুক্ষণ এটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে ছেড়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে একে একে এর মধ্যে আমি বসিয়ে দেব। বেগুনগুলোকে এরকমভাবে ঝোলের মধ্যে কিছুক্ষণ উল্টে পাল্টে রান্না করে নিলেই বেগুনের অমলেটটা তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। তৈরি হয়ে গেছে বেগুনের অমলেট গ্রেভি। একই রকম বেগুন দিয়ে ডিমের রেসিপি খেতে ভালো না লাগলে এটা একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। রুটি পরোটা সব কিছুর সাথেই একদম অসাধারণ লাগবে। বেগুনের রেসিপিটা নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যারা চিনিটা না খান তারা চিনিটা দেবেন না। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা। এবার আমি এটাকে নামিয়ে নেব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।